দীর্ঘ আট বছর পর গত দশ নভেম্বর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন সঙ্গীতশিল্পী বেবী নাজনীন। প্রবাস জীবনে পুরোপুরি গানের জগতের বাইরেই ছিলেন তিনি। গায়িকার অভিযোগ, ষোলো বছর গান গাইতে দেওয়া হয়নি তাকে, যার ফলে তার আয়ের উৎসই বন্ধ হয়ে যায়। বিগত সরকারের আমলে কালো তালিকাভুক্ত করে রাখা হয়েছিল বেবী নাজনীনকে। বারবার গান করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন তিনি, নানা নির্যাতনের শিকার হয়েছেন এই গায়িকা। সম্প্রতি দেশের এক গণমাধ্যমের সাক্ষাৎকারে বিগত সময়ের অত্যাচার, ক্ষোভ, আক্ষেপ নিয়ে মুখ খুলেছেন বেবী নাজনীন। পাশাপাশি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলেন তিনি। বেবী নাজনীন বলেন, হিংসাত্মক মনোভাব নিয়ে কখনোই আমাকে সুযোগ দেওয়া হয়নি। আমাকে ব্ল্যাকলিস্টেড করেছে, অর্থনৈতিকভাবে ভেঙে দিয়েছে। একজন শিল্পী যখন প্রতিনিয়ত হয়রানির শিকার হয়, তখন সে তো নিরাপদ নয়, বেঁচে থাকাটাও তো অনেক দুর্বিষহ হয়ে উঠেছিল। গায়িকা বলেন, সেই সময় আমার নাম দেখলেই কনসার্টের অনুমতি বাতিল করা হতো, পারিশ্রমিক ফেরত দিতে হয়েছে আমাকে। এমনও হয়েছে যে চল্লিশ লাখ টাকা পারিশ্রমিকও ফেরত দিয়েছি, কিন্তু আমার তো টাকার দরকার ছিল। আমার সন্তান পড়াশোনা করছে, আমার মা বাবা অসুস্থ, আমরা সবাই একসঙ্গে থাকি, কিন্তু এত দায়িত্ব থাকা সত্ত্বেও আমি কাজ করার কোনো সুযোগই পাইনি, তাই আয়ের সুযোগ ছিল না।